আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রতিযোগিতা হচ্ছে যে এক মুঠের মধ্যে পঞ্চাশটার থেকে ষাটটা এর মধ্যে থাকতে পারবে, তার জন্য রয়েছে দুইশো টাকা পুরস্কার। আমরা এক বাইকে দিয়ে স্টার্ট করি। ভাই এক মুঠ তোলেন, যদি হ্যাঁ পঞ্চাশটার থেকে ষাটটার মধ্যে থাকতে থাকলে দুইশো টাকা পুরস্কার পাবেন।
এইভাবে
হ্যাঁ, আর যেটা পড়ে যাবে ওটা হবে না। হ্যাঁ হ্যাঁ, এটা এর ধরো রুবিল ধরো, গোনো ধরো তো কয়টা আছে? এই এই গোনো গোনো সাজো এসে গোনো, এই ভিতর গুনে গুনে থাও।
এই ওই এটা পড়ছে, এটা পড়ছে,
এক, আপনার গোনেন, দুই, দেই দেই সাইড, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাউান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট।
এটা এটা এখানে। হ্যাঁ, আপনি বলেন, আপনি বলেন ইনশাল্লাহ। ক্যামেরা সাইড ক্যামেরা খালি তাকায়।
দুঃখের বিষয় হচ্ছে ভাই বেশি তুলে ফেলছে। আমাদের পক্ষ থেকে দুইশো টাকা ভাইয়ের জন্য হলো না, ভাইয়ের জন্য লজেন গিফট। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
মানে পঞ্চাশ না ষাটের ভিতরে থাকতে হবে।
আসসালামু আলাইকুম ভাই, এক খাবলায় তুলবেন হচ্ছে যদি পঞ্চাশ থেকে ষাটটার মধ্যে থাকে দুশো টাকা পুরস্কার। তোলেন ভাই, তুলতে আরে ভাই, যেটা পড়ছে এটা তো পড়ছেই, এটা হাতে, এই হাতে দেন।
ভাই বেশি তুলে ফেলাইছি মহিলা নেই।
এই চার, পাঁচ,
আলী আসগরকে দাঁড়িয়ে পাল্লা প্রতীকে ভোট দিন।
ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ হতে পারে, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাউান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট।
ভাই গুলি
ভাই হয় নাই আপনার জন্য লজেন। ঠিক আছে। হ্যাঁ, আমাদের আর এক ভাই স্টার্ট করতেছে। হ্যাঁ তোলেন ভাই, তোলেন তোলেন, তোলেন, দেখে কয়টা উঠতে পারে। হ্যাঁ পঞ্চাশ। হ্যাঁ ভাই এটা হাতে নেন তো, এটা ধরো রুবেল।
হলো না,
দেই গুণি কয়টা আছে? এক দুই দাও তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ।
কম হয়েছে। আরে একবারে না হলে না হলে
হয় নাই ভাই, এটা আপনার জন্য। না না সমস্যা নাই। আসসালামু আলাইকুম। এখন দেখি বাইর কপালে কি আছে। পঞ্চাশটার থেকে ষাটটা যদি তুলতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে দুইশো টাকা পাবেন। হুম, স্টার্ট করেন। হ্যাঁ, এটা অনুমাপ করে তোলেন। হ্যাঁ,
নিচে পড়লে এটা এখানে দেন,
ওয়ালেটটা ধরো তো, এটা হাঁটাও লাও, মাইক্রোফোনটাও লাও,
তিনটে বোতলে দেন, তিনটে গুলো তিনটে দিছে,
এটা মাইক্রোফোনটা দাও।
তিনটে দিছে,
তিনটে ভিতরে দিছে। হ্যাঁ হ্যাঁ, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট।
উপরে গেলে দিবি না।
বাইরের জন্য থাকছে লজেন। না ভাই, একবারই সুযোগ। হ্যাঁ তোলেন। পঞ্চাশটার থেকে পঞ্চাশটা প্লাস ষাট এর মধ্যে থাকা লাগবে। তারপরে ধুই গুনে দেখি। হ্যাঁ আচ্ছা, এখানে কয়টা পড়ছে তুলো তো। এটা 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 তুলে ভিতরে দাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁচল্লিশ ছয়চল্লিশ। বাইরের জন্য লজেন। ভাই ভাই নাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আপনি তোলেন, বিসমিল্লাহ বিলে তোলেন। পঞ্চাশ থেকে ষাটের মধ্যে থাকা লাগবে, তাইলে পুরস্কার পাবেন।
হ্যাঁ, তুমি এইদিক যা, এইদিক থেকে নিও।
বেশি হয়ে গেল রে, বেশি হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, পড়ছে কি একটা? আচ্ছা ঠিক আছে, আপনি গুনতে পারেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ
হয়ে গেছে আর একটা
একান্ন বাউান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট। বাইরের জন্য এইটাই আপনি রাখেন, ধরেন আপনার জন্য লজেন। হ্যাঁ, আপনি তুলবেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোলেন দেখি। পঞ্চাশ থেকে ষাটটা হওয়া লাগবে, এর মধ্যে থাকলে পুরস্কার পাইবেন।
ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা, ঘোড়া মার্কা।
হ্যাঁ হ্যাঁ দেন, দুই না তিনটে পুরস্কার তোলো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ।
হবে না, হবে না,
আপনার জন্য লজেন তুলবেন আপনি? হ্যাঁ হ্যাঁ, হুজুরের ভাগ্য পরীক্ষা করি। হ্যাঁ, আমিও কিন্তু মাদ্রাসা ছাত্র। হ্যাঁ তোলেন তোলেন, পঞ্চাশ থেকে ষাটটা হওয়া লাগবে। দেখি হুজুরের কপালে কি আছে।
দুটো পড়ছে।
দেখি, দুটো উপরে এটা দেন। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আশা করি হবে। এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন।
উনপঞ্চাশ পঞ্চাশ।
বাইর হয়েছে। হ্যাঁ, এটা ধরো।
ওয়ালেটটা দাও। ভাইয়ের জন্য থাকছে আমাদের পক্ষ থেকে দুইশো টাকা পুরস্কার। পুরস্কার পেয়ে কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
ভালো তো? হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ভালো লাগতেছে।
আমাদের এরকম ভিডিও আরো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের আরো উৎসাহিত করবেন লাইক কমেন্ট শেয়ার করে। ঠিক আছে।
এর নাম কি?